এদিকে আবার দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালাচ্ছেন উপদেষ্টা ড ইউনুস মহাবিপদের সমন্বয়ক এবং তার উপদেষ্টা যে কোনো সময় ঘুরে যেতে পারে বাংলাদেশের পরিস্থিতি পনেরোই মার্চ সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরছেন ভিড়ের বেশে সব জায়গাতেই এই খবরটা বর্তমানে আছে তো যারা আওয়ামী লীগের সমর্থক যারা আছেন তারা রেডি হয়ে যাবেন আপনারা প্রধানমন্ত্রী ফিরতেছেন ফিরেই উনি ডক্টর ইউসকে ফেলে দিয়ে সাথে সাথে দায়িত্ব নিয়ে নেবেন রাষ্ট্রের ভিতরে মানে ক্ষমতা নিয়ে নেবেন আবার তো ফিরে উনি যাবেন আর কি আগামী পনেরোই মার্চ কি ঘটতে যাচ্ছে লাকিদের গোপন প্ল্যান কি আজকে তেরো তারিখ আগামীকালকে চোদ্দ আর পরের দিন পনেরো

দর্শক প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন দর্শক এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সহ একটু ভিন্ন ভাবে খেয়াল করবেন দর্শক সারা বাংলাদেশের রীতিমতো ইতিমধ্যে পনেরোই মার্চ নিয়ে বিশেষভাবে আলোচনা শুরু হয়েছে পুনায় পনেরোই মার্চে বিশেষ বিমানে দেশে ঢুকবে শেখ হাসিনা এমনই সংবাদে রীতিমতো সেনাবাহিনী প্রধান পর্যন্ত খেপে গেছে হঠাৎ করে আমেরিকা থেকে নাকি এই খবরটি এসেছে দর্শক পনেরোই আগস্ট নিয়ে বাংলাদেশে যেসব আলোচনা হচ্ছে যে শেখ হাসিনা পনেরোই মার্চের ভিতর বাংলাদেশে চলে আসবে এমন আলোচনায় রীতিমতো ট্রেন্ডিং কাঁপতেছে দর্শক কথনা বাড়িয়ে চলুন আমরা একে একে বিস্তারিতভাবে সেই ব্যাখ্যা বিশ্লেষণ সহ আমরা ভিডিওটি দেখে আসব তার আগে সবাইকে অনুরোধ জানাবো যারা এতক্ষণ লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন তো দর্শক চলুন স্ক্রিনে বর্তমান সাধারণ জনগণ এবং সাধারণের শিক্ষিত আছে তারা সবাই বর্তমান এই ডক্টর ইউনূস এবং আপনার আরেকটা গায়েব আইনমন্ত্রী আছে না আসিফ নজরুল এই দুইটা ব্যক্তির পদ দেখতে কেন চাচ্ছে কারণ বাংলাদেশে আপনার এই কালে সরকারের তারা কিন্তু বলছে যে এখন তোমরা স্বাধীন অতএব এখন বাংলাদেশে কোনো অরোজকতা হবে না এখন বাংলাদেশে কেউ আপনার কি বলে হত্যা শিকার হবে না কেউ ধর্ষণের শিকার হবে না সবাই কথা বলার বা স্বাধীনতা কথা পাবে সবাই তার নিজের জীবনের নিরাপত্তা যেমন দাবিত আপনার কোন সরকারি কর্মকর্তার পরিবার ঠিক তেমন ভাবে বাংলাদেশের প্রতিটি সাধারণ জনগণকে দেওয়া হবে এই নিরাপত্তা তাহলে আজকের এই নিরাপত্তাটা কোথায় অন্যদিকে এই আপনার ডক্টর ইউনুসের পদত্যাগের জন্য সবাই কি মশাল মিছিল করে যে বা ইউনুস চমৎকার এই তো মানে আইনার আর কি ওয়াতে স্লোগান যাই হোক এখন বাংলাদেশের সাধারণ জনগণ এই ডক্টর ইউনুসের প্রতি চরম ভাবে মনে করিপ্ত মানুষ যখন বুড়া হয় মানুষ মনে করেন বাচ্চা পোলন হয়ে যায় ডক্টর ইউনুস আপনি বর্তমান এই বাচ্চা পোলা আমাদের নিয়েই বর্তমান দেশে চালাচ্ছেন তাই না আর আপনার পদত্যাগের জন্য আজকে জানা নাকি কিংবা জুলাই মাসে আগস্ট মাসে যারা নাকি জীবন দিছে যারা নাকি পুলিশের সামনে এইভাবে আপনার হাত মিলে দাঁড়াইছে আজকে তারাই মশাল মিছিল করে আপনার পদত্যের জন্য তাহলে আপনি এখন পর্যন্ত বসে আছেন কোন দুঃখ বলেন তো কোন দুঃখে আপনি বসে পড়েছেন সমস্যা কি আপনার হ্যাঁ সমস্যা নাই আপনি আরো বসে থাকেন আরে শেখ হাসিনাকে তো আপনাকে কি বলে বাংলাদেশের সেনাবাহিনী নিজ দায়িত্বে হেলিকপ্টার দিয়ে এবং সেনাবাহিনীর প্রাইভেট বিমান দিয়ে শেখ হাসিনাকে যাতে সেফ ভাবে যাইতে পারে সেই পদক্ষেপ নেয় আর আপনি যাইতে পারবেন তো হম বাংলার মানুষ আপনাকে এইভাবে যেতে দিবে তো আর বাংলাদেশ সেনাবাহিনী যেমনটা দিবে তো দিবে এই সমন্বয়কারী এই সার্জিস সব সাধারণ শিক্ষার্থীরা কারা ওই যে যারা নাকি শেখ হাসিনার পতন তারাই আপনাদের হাড্ডি ভাঙবো যেই সাধারণ জনগণ নাকি আপনার শেখ হাসিনার পতন ভরাইছে আজকে ওই জনগণই বলতেছে শেখ হাসিনা ভালো ছিল কারণ শেখ হাসিনাকে পতন ভরে আপনারা পদত্যাগ করেন মাস্ট বি পদত্যাগ কারণ আপনারা যখন নাকি দেশ কন্ট্রোলে আনছেন তবে থেকে শুরু করে দেশে এখন পর্যন্ত না এখন পর্যন্ত আমি আজকে কথা বলতেছি দেশে কোন

সব এই খবরটা বর্তমানে আছে সুতরাং যারা আওয়ামী লীগের সমর্থক যারা আছেন তারা রেডি হয়ে যাবেন আপনারা প্রধানমন্ত্রী ফিরতেছেন ফিরেই উনি ডক্টর ফেলে দিয়ে সাথে সাথে দায়িত্ব নিয়ে নেবেন রাষ্ট্রের ভিতরে মানে ক্ষমতা নেবেন আবার প্রধানমন্ত্রী যাবেন আর কি আর জাতিসংঘ মানবতা বিরোধী অপরাধী সাব্যস্ত করেছে এটা কোনো ব্যাপার না এটা উনি এটা কাবার করে সে সিরিয়াস পাওয়ার তাহলে এতটাই পাওয়ার উনার যে একটা দেশে উনি যেতে পারেনা চেষ্টা করেন ভারত দিন উনার জন্য চেষ্টা করেছে কোনো দেশে মানে মাটাকে মানে কোষাইতে পারে কিনা

মার্চর ফন্ড তারিখ শেখা সিনা বাংলাদেশ আইবা তো তোমরা যে কোনতে অনুমাজে রোজার আর একটা সিলা সিলি করায় আরও ইংল্যান্ড বইয়া যে কোনতে নাচা নাচি করায় তোমরা দেশ যাও তোমরা আমরা অনুরোধ করি তোমরা দেশ যাও সকলটি তোমরা দেশ গিয়া শেখা বরণ করো দেখো আপনারা এখন বুঝছো না কতটা ফাগল মানে আমরা সিলেটও যে কিছু মানে এটা কতটা ফাগল এখন ও আর একটা বইছে মেশি গান মানে ঠিক মতো রেন্ট দেয় না মানুষের বুঝছো মানে ও আন্দোলয় হয় মানে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্টের বিরুদ্ধে বলে মামলা কৰিছে বুঝছনি ও ফাগল হগু

এই ফাগল হল দেশল লাগে এখন আর কত বড় বুঝাই গুণ আপনার কল্পনা করলাম যে এখন মনে করে জাতিসংঘ রিপোর্ট দিছে মানবতা অভিযুক্ত করেছে শেখ ব্যক্তিকে কইছে মানবতা অপরাধে অভিযুক্ত জাতিসংঘ এই মহিলাকে আন্তর্জাতিক অপরাধ আদালত দোষী সাব্যস্ত করার লাগে এইটি পার্সেন্ট খাম তারা হইতে এই মহিলা নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী

প্রমাণ হয়েছে এটা দেশ জাতির শত্রু মনে রাখেন কিন্তু সহভাগীয় দিয়েও বাংলাদেশের বিচারিক ব্যবস্থা অংশ রাজনীতির অংশ সব কিছু সাহাভ্যার আন্দোলন থাকে আপনার বন্ধু হতে পারে এরা বাংলাদেশের শত্রু ফার্স্ট জেনারেশন পর্যন্ত এটা আমরা শত্রু থাকবো বাংলাদেশের শত্রু থাকবো এটা প্রোটেস্ট করা এবং সিটিজেন্স পুলিশের সাথে সাথে সিটিজেন্স অ্যারেস্টের অধিকার রাইট দেওয়া হোক সরকারকে আমি আমন্ত্রণ বা অনুরোধ জানাচ্ছি এই মুহূর্তে মানুষ অ্যারেস্ট করতে পারে মানে কথা বলেন না বাই দেশের এই মহিলা বলে বাংলাদেশ জাতিসংঘের অধিভুক্ত কোন দেশ তারে মানে রাষ্ট্রপ্রধান

আওয়ামী লীগ করে এমন লোকও সেখান থেকে ঘৃণা করে আমার কাছে নিজে বলছি বলছে শুনছেন সে বলছে সেখান থেকে করলো না কি সে নিজে ধ্বংস হলো আওয়ামী লীগকে ধ্বংস করলো এবং সে তার বাপকে ধ্বংস করলো তারা কিন্তু সেখান থেকে এভাবেই করে অনেক লোক আছে যা নাকি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করে তারা সেখান থেকে ঘৃণা করে অমর অনেক লোক আছে কিন্তু একটা দুর্ভাগ্যজনক কেন বলি আপনাকে এই সরকারের কিছু কিছু লোক তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবে এটা বলে বলে এবং তাদের কিছু আপনার বালসুলভ কর্মকাণ্ডের কারণে তারা বরং শেখ হাসিনাকে ফেরত আনার একটা চেষ্টা করতে বলে মনে করি আমি আপনাকে যেমন ধরেন এই যে বত্রিশ নাম্বার ভাঙা হয়েছে না আচ্ছা নাই সরকারকে খুশি হয়েছে মনে মনে খুশি হতে পারে আমি জানি না কিন্তু প্রকাশ্যে যেদিন ভাঙা হলো দিন কি প্রধানমন্ত্রী আসছে দুইবার বিবৃতি দেয় নাই দুইবার দিছে একবার দুপুরে দিছে তার মনে হয়েছে বিবৃতিটা কম হয়ে গেলো আবার রাতে বেলা দিচ্ছে গভীরাতে দুইবার তার বিবৃতি দেয় এই ঘটনা কিন্তু নিন্দা করছে তার মানে ওনাদের নিন্দা করতে হয়েছে কেন করতে হয়েছে সারা দুনিয়াকে দেখানোর জন্য এটা আমরা চাই নাই কিন্তু ওনারা কাছে ওনার যেটা চায় নাই এটা কোন প্রমাণ করতে পারছে কোনো একটা কাজের মাধ্যমে পারে পারেনা এর মাধ্যমে হয়েছে কি এর মাধ্যমে যেটা হয়েছে সেটা হল এই যে শেখ হাসিনা ইন্ডিয়া যার লোক আসে পালাই আসে অথবা ইন্ডিয়া তাকে থাকতে দিচ্ছে যখন শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে মামলাটা শুরু হয়েছে এবং যখন নাকি আদালত তার বিরুদ্ধে রায় দিবে অথবা আদালতে মামলা যেন তাকে আনার প্রয়োজন হবে তখন কিন্তু সারা দুনিয়ার কাছে ইন্ডিয়া কিন্তু একটা মানে বেগায় দেয় ছিল একদিন তারা বলতে পারতো না যুক্তি দিয়ে বুঝাতে পারতো না যে কেন তারা শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না এখন কি হলো এই ঘটনার মাধ্যমে তারা শেখ হাসিনার পক্ষে একটা যুক্তি আমরা ওনাদের হাতে উঠাই দিলাম এই তহদি জনতা এবং তাদের যারা উস্কাইছে তারা একটা ওদের হাতে একটা চুক্তি ঘটাই দিল চুক্তি কিন্তু আমাদের সঙ্গে ইন্ডিয়ার যে চুক্তিটা আছে সেই চুক্তিতে বলা হয়েছে তারা আমাদের বন্দীকে ফেরত দিতে বাধ্য খালি একটা অপশন আছে যেখানে ফেরত না দিলেও পাবে সেটা হলো যদি আশ্রয়দাতা রাষ্ট্র মনে করে যে এই বন্দীকে ফেরত দিলে উনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন তখন তারা নাও দিতে পারে সিম্পলি এই ঘটনা আমরা ঘটাই দিলাম মাধ্যম শিক্ষকরা কি হলো এখন তারা বলবে যে শেখ হাসিনা দেশে নাই তার বাবার একটা বাড়ি যেটা ব্যক্তি মালিকানা নাই ট্রাস্টের ট্রাস্টকে দিয়ে দেওয়া হয়েছে সেইটা ভেঙে গুড়িয়ে দিয়ে আপনারা আসলে এই সরকার আসলে একটা রাজনৈতিক প্রতিহিংসার পরিচয় দিয়েছে যেহেতু তার বাড়িটাই রাজনৈতিক পরিচয় পড়ে গেছে পড়বে তাহলে শেখ হাসিনা কিন্তু আমরা আনার চেষ্টা যে করতে পারতাম সেই জায়গায় কিন্তু আমরা একটা সমস্যা ক্রিয়েট করলাম এই বাড়িটা ভেঙে এবং অন্যান্য আওয়ামী লীগের নেতার মধ্যে ভেঙে এই কাজটা ইনিশিয়েট কে করেছে বলেন ইনিশিয়েট কে করেছে বিদেশে বসে যে বিশ্বাস করছে ইনিশিয়েট তো উনি তো আলটিমেটলি ইন্ডিয়াকে সুবিধা করে দিল ভাই সে তার দিকে শেখ হাসিনা করে দিল সারাদিন শেখ হাসিনা গাড়াগালি করে আর আসল কে আমরা সে করে ভাবি এই জিনিসটা বুঝতে হবে আমাদের অর্ধ না তারা মাঠে জিন্দায় এগুলি করে দেশে যখন অস্থিতিশীল ক্রিয়েট করে এই যে যদি অস্থিতশীল হয় লাভে ভাই লাভ বলেন যার লাভ সে তার পারে বুঝছে না এটা গভর্নমেন্ট করে বুঝতে পারছি গভর্নমেন্টে কি করলো পাতা তারা পা দিছে এখনো দিয়ে যাচ্ছে এইটাই আমাদের ট্র্যাজেডি আমাদের আর একটা জিনিস আমরা শেষ করি শেখ হাসিনা যখন আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো যেহেতু এখন পর্যন্ত আওয়ামী লীগের স্বীকৃত নেতা হলে শেখ হাসিনা তো আওয়ামী লীগের মাঠ পর্যায়ে যে অনেক লোক জানাচ্ছে এবং তৃণমূল পর্যায়ে তারা কিন্তু হতাশ হয়ে যাচ্ছে যে আমাদের নিষিদ্ধ করতেছে তাহলে আমরা এর প্রতিবাদ করতে হবে এটাকে প্রতিরোধ করতে হবে এবং প্রতিরোধ করার জন্য তারা এখনকার পর্যন্ত দৃশ্যত যে নেতা সেই খাতের সঙ্গে মিলে গেছে তারা ভাবতেছে ওনাকে নিয়েই ফিরতে হবে অথচ সরকার যদি বলতো যে আওয়ামী লীগের প্রত্যেকটা করার লোকের প্রত্যেকটা ক্রিমিনাল লোকের আমরা বিচার করবো কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো থাকবে আওয়ামী লীগ নতুন নেতৃত্ব গড়ে উঠুক যদি না সরকার করতো তাহলে শেখ হাসিনা এবং তারা করা এবং ত্রিমিয়াল যে লিডারশিপ আছে এরা কোনোদিন বাংলাদেশে আসতে পারতো না কোনোদিন রাজ্য দিতে আসতে পারতো না নতুন লোকের মাধ্যমে আওয়ামী লীগ করে কিন্তু তারা ওইখানে একটা বোকামি করছে এবং সেই বোকামিটা কিন্তু ওই মানে বাইরের প্রেসক্রিপশন নিয়ে বেছে এবং সেই বোকামিটা কি বোকামিটাকে দল নিষিদ্ধ করবে তুই করবে ডক্টর ইউনিমেন্ট চ্যালেঞ্জ করছে ডক্টর ইউনি গেন্ট কোনোদিন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না পারবে না কারণ এটা করলে পরে সারা দুনিয়া এটাকে গ্রহণ করবে না কেন দেখেন আপনি যাদের সঙ্গে যখন রিপোর্ট দিয়ে গুলো অনেক কথা কইছে এক জায়গায় কিন্তু বলে বলেছে তারা কোনো দল নিষিদ্ধের পক্ষে না তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দাদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরছিল দর্শক এখন আপনার কি মতামত আপনি কি বলতে চান এ বিষয়ে আপনার নিজস্ব অপিনিয়নটা বিস্তারিতভাবে কমেন্টে তুলে ধরতে পারেন আসলেই পনেরোই মার্চ নিয়ে যে আলোচনাটা বাংলাদেশে শুরু হয়েছে সেটা নিয়ে বেশ উদ্বিগ্ন দেখা যাচ্ছে সরকারকে এমনকি সেনাবাহিনী প্রধানকেও এ বিষয়ে কথা বলতে দেখা গেছে জানি না সেনাবাহিনী প্রধান এ বিষয়টাকে কিভাবে দেখছেন তো আপনি কীভাবে দেখছেন একটু জানাবেন তো ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ